সংকট কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে দুর্বল ব্যাংকগুলো। কাউন্টারে লেনদেন প্রায় স্বাভাবিক এবং আতঙ্কিত হয়ে টাকা ওঠানোর যে প্রবণতা তাও কমেছে।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো.com পত্রিকার 21 এপ্রিলের একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখানে বলা হয়েছে, ভালো গ্রাহক, টেকসই অর্থায়নে শক্তিশালী অবস্থানে প্রাইম ব্যাংক। এটি প্রাইম ব্যাংক গ্রাহক তথা ব্যাংকিং সেক্টরের জন্য একটি ভালো সংবাদ। এতদিন যারা দেশের এই মুহূর্তের শক্তিশালী ব্যাংক সম্পর্কে ভালো একটি খবর প্রত্যাশা করছিলেন, তাদের জন্য এটি দারুণ সুখবর হতে চলেছে। এই পত্রিকার আর্টিকেল কি বলছে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। দেশের কয়েকজন ব্যবসায়ীর উদ্যোগে 1995 সালে বেসরকারি খাতের প্রাইম ব্যাংক যাত্রা শুরু করে। ব্যাংকটির উদ্যোক্তাদের মধ্যে ছিলেন East Coast Group, Bangla Track Group, Pall Mall Group, Amin Jewellers, petrol পাম্পের কর্ণধারসহ অনেকে। শুরু থেকে দ্বিতীয় প্রজন্মের ব্যাংকটি পরিচালনা ও ব্যবস্থাপনায় আন্তর্জাতিক উত্তম চর্চা অনুসরণ শুরু করে। ক্যামেলস রেটিংয়েও একবার শীর্ষ ব্যাংকের মর্যাদা পায় এটি। মাঝখানে কিছু সমস্যার মধ্যে পড়লেও আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হয়। এখন ব্যাংকটির আর্থিক ভিত্তি শক্তিশালী পর্যায়ে রয়েছে বলে জানা যায়। ব্যাংকিংয়ে নতুন পণ্য সেবা চালু ও সেবার মানে পারদর্শিতা দেখিয়ে আসছে প্রাইম ব্যাংক। যেমন গত 30 বছরে ব্যাংকটির গ্রাহক সংখ্যা দাঁড়িয়েছে 11 লাখে। গত 8 বছরে আমানত ও ঋণ বেড়ে দ্বিগুণ হয়েছে। এ সময়ে নিট মুনাফা বেড়ে 3 গুণের বেশি হয়েছে। বর্তমানে ব্যাংকটির কর্মকর্তা 2900 জন, এর মধ্যে 23% নারী। অনেক বিভাগের নেতৃত্ব দিচ্ছেন নারী কর্মকর্তারা। সূত্র জানায়, নারী কর্মীর এ হার দেশের ব্যাংক খাতে সর্বোচ্চ। এছাড়া অর্থায়নে টেকসই ব্যাংকিংয়ে অধিক নজর দেওয়ার ফলে পরপর 2 বছর টেকসই ব্যাংকিংয়ের তালিকায় স্থান করে নিয়েছে প্রাইম ব্যাংক। এসবের মাধ্যমে এ ব্যাংক শ্রেষ্ঠত্ব অর্জনের পথে এগিয়ে চলেছে। ব্যাংকটির আর্থিক তথ্য পর্যালোচনায় এমন চিত্রই পাওয়া গেছে। জানতে চাইলে প্রাইম ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও হাসান ও রশিদ প্রথম আলোকে লিখিতভাবে জানান, আর্থিক সংকটের সময় প্রাইম ব্যাংকের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারার কারণ হল শক্তিশালী ভিত্তি, কর্পোরেট সুশাসন ও গ্রাহককেন্দ্রিক সেবা। এক্ষেত্রে কখনো ব্যর্থ হয় না। বাজারের পরিবর্তনের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে খাপ খাইয়ে নেওয়া, ডিজিটাল পরিবর্তন গ্রহণ ও ঝুঁকি ব্যবস্থাপনায় প্রজ্ঞার পরিচয় দেওয়ার ফলে প্রাইম ব্যাংক কেবল সংকট মোকাবিলা করতে পেরেছে তা নয়, বরং আত্মবিশ্বাসের সঙ্গে নেতৃত্বও দিতে পারছে। প্রাইম ব্যাংকের ভিত্তি হচ্ছে সততা, উদ্ভাবন ও অন্তর্ভুক্তি। হাসান ও রশিদ আরও বলেন, আমাদের লক্ষ্য কেবল আর্থিক প্রতিষ্ঠানের হিসেবে নয়, বরং অগ্রগতির প্রভাবক হিসেবে কাজ করা, মানুষকে ব্যক্তিগত আর্থিক লক্ষ্য অর্জনে সহায়তা প্রদান, বড়, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের এবং বড় ধরনের জাতীয় প্রকল্পে অর্থায়ন যাই হোক না কেন, আমরা সব সময় মানুষের ব্যাংক হওয়ার চেষ্টা করেছি।